Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ফেব্রুয়ারি মাসে বস্তা ভর্তি রেশন, চাল 50 কেজি, গম 40 কেজি, আটা 30 কেজি, গরিব কল্যাণ অন্ন যোজনা চালু, কোন কার্ডে কত কেজি রেশন, নতুন নিয়ম চালু। তো আপনার কাছে যেই কার্ডই থাকুক না কেন, ফেব্রুয়ারি মাসে আপনি কত কেজি রেশন পেতে চলেছেন, যদি রেশন ডিলার কম দেয় তাহলে কোনো মতেই নেবেন না। তো কার্ড অনুযায়ী রেশন কিন্তু ইতিমধ্যে বরাদ্দ হয়ে গেছে। তো আপনার কাছে কোন কার্ড রয়েছে এবং সেই কার্ড অনুযায়ী আপনি কত রেশন পাবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, রাজ্য সরকার প্রতি মাসে নিম্ন আয়ের পরিবারগুলোকে খাদ্য সামগ্রী সরবরাহ করে থাকে যাতে তাদের জীবনযাত্রার মান উন্নত হয়। ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার বিশেষভাবে রেশন কার্ডধারীদের জন্য কিছু সুবিধা প্রদান করবে এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী। তবে প্রতিটি রেশন কার্ডধারী পরিবারকে কতটুকু রেশন দেওয়া হবে তা নির্ভর করবে তাদের রেশন কার্ডের ধরনের ওপর। রেশন কার্ডের শ্রেণী বিভাগ, রাজ্য সরকার পক্ষ থেকে বিভিন্ন ধরনের রেশন কার্ড প্রবর্তন করা হয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে অন্ত্যোদয় অন্ন যোজনা, বিশেষ অগ্রাধিকার পরিবার, অগ্রাধিকার পরিবার এবং RKSY 1 এবং RKSY 2 অন্তর্ভুক্ত। এই রেশন কার্ডগুলির প্রতিটির জন্য আলাদা রেশন বরাদ্দ রয়েছে, যা পরিবারের সদস্য সংখ্যা এবং প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে দেওয়া হয়। আমরা যদি দেখি এক নম্বরে অন্ত্যোদয় অন্ন যোজনা যে রেশন কার্ড রয়েছে, এই রেশন কার্ডধারী পরিবারগুলি সাধারণত খুবই গরিব এবং তাদের জন্য রাজ্য সরকার বিশেষভাবে 21 কেজি চাল এবং 13 কেজি 300 গ্রাম আটা বা 14 কেজি গম এবং 1 কেজি চিনি প্রদান করবে। গম বরাদ্দ বন্ধ করা হয়েছে, তবে আটা প্রদান করা হচ্ছে। আমরা যদি পরবর্তী দেখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 3 নম্বরে কিন্তু রয়েছে। 2 নম্বরে যদি আমরা দেখি, এখানে এই রেশন কার্ডধারীরা, অর্থাৎ যাদের কাছে SPHH বা PHH ration card রয়েছে, এই রেশন কার্ডধারীরা প্রতি সদস্যের জন্য 3 কেজি চাল এবং 1 কেজি 900 গ্রাম আটা পাবেন। এরা সাধারণত মধ্যবিত্ত বা এরা কিন্তু অল্প নিম্ন আয়ের হয়ে থাকে, যার জন্য কিন্তু এদের এই যে রেশন সেটা কিন্তু দেওয়া হয়। আমরা যদি পরবর্তী দেখি, RKSY 1 এবং RKSY 2 যে রেশন কার্ড রয়েছে, এইসব রেশন কার্ডধারীরা প্রতি সদস্যের জন্য 5 কেজি করে চাল পাবেন, যেখানে RKSY 2 ration কার্ডধারীরা 2 কেজি চাল পাবেন। এটি বিশেষভাবে নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য এবং এই অঞ্চলগুলোতে আরও বেশি সুবিধা পাওয়া যাবে। কোন সব অঞ্চল দেখুন, এখানে বলছে জঙ্গলমহল ও পার্বত্য অঞ্চলের জন্য বিশেষ ব্যবস্থা। পশ্চিমবঙ্গের জঙ্গলমহল এবং পার্বত্য অঞ্চলের বাসিন্দাদের জন্য বিশেষ রেশন বরাদ্দ রয়েছে। এই অঞ্চলের মানুষদের জন্য অতিরিক্ত রেশন সরবরাহ করা হবে, কারণ এখানে বাস করা লোকেরা প্রায়শই কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়ে এবং চা বাগানের শ্রমিকরা বিশেষ সুবিধা পাবেন। আমরা যদি দেখি স্বচ্ছ রেশন বিতরণ ব্যবস্থা, রাজ্য সরকার খাদ্য সামগ্রী বিতরণের স্বচ্ছতা বজায় রাখার জন্য বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছে। সঠিক পরিবারগুলোকে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য রেশন কার্ডগুলিকে শ্রেণীবদ্ধ করা হয়েছে এবং সকল প্রক্রিয়া সাবধানতার সঙ্গে কিন্তু পরিকল্পনা করা হয়েছে। সরকারের মূল উদ্দেশ্য হলো প্রকৃত সুবিধাভোগীদের জন্য রেশন সঠিকভাবে পৌঁছানো এবং কোনো ধরনের প্রতারণা রোধ করা। আশা করি আপনারা বুঝতে পারছেন। গভীরভাবে লক্ষ্য করা হচ্ছে যে রাজ্য সরকার চেষ্টা করছে যাতে রেশন ব্যবস্থা আরও সহজ এবং কার্যকর করা হয় এবং খাদ্য সামগ্রী সঠিক সময়ে সঠিক লোকদের কাছে পৌঁছায়। রাজ্যের তরফ থেকে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে জনগণের মধ্যে এই রেশন সুবিধা সম্পর্কে কোনো ধরনের বিভ্রান্তি না হয়। পশ্চিমবঙ্গের রেশন ব্যবস্থা রাজ্যের গরিব ও নিম্ন আয়ের পরিবারগুলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কোন কার্ডে কত কেজি এই রেশন কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসে পেতে চলেছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।